রুডিকে ঘাড় ধরে টানতে টানতে আদালতে হাজির করে শেষ মুহূর্তে সোনাকে নির্দোষ প্রমাণ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলার ফাঁদে পা দিয়ে কুন্তলার কথা বিশ্বাস করে সোনা ভেবেই নেয় যে সে যাকে ছুরি মেরেছিল সে আসলে রুডি ছিল না, সে একজন বিদেশিনী ছিল। তার মা তাকে ভুল বুঝিয়েছে। মায়ের কথা বিশ্বাস করে রুডি ভেবে ছুরি মারাটা তার একদম উচিত হয়নি। সোনাকে টানতে টানতে আদালতে নিয়ে যাওয়া হয় এবং মায়ের উপর প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় সোনা। তবে দীপা খুব ভালো করে বুঝতে পারে যে তাকে যা করার খুব দ্রুত করতে হবে, যাতে আদালতে সোনাকে পাগল প্রমাণ করতে না পারে কুন্তলা। সবার আগে ওই রুডিকেই তাকে হাজির করতে হবে, নয়তো ওই বিদেশিনীর অভিযোগে সোনা কিন্তু জেলে চলে যাবে। দীপা রূপাকে ফোন করে এবং জানায় যে রূপা, যত দ্রুত সম্ভব তুই কুন্তলার বাড়িতে চলে যা এবং ওর বাড়ির বাইরে পাহারা দে, কেউ যেন বুঝতে না পারে যে তুই ওই বাড়ির বাইরে পাহারা দিচ্ছিস। আমার বিশ্বাস ওখানেই কিছু না কিছু প্রমাণ আমরা পেয়ে যাব। তবে আমি গেলে আদালতে খুব সহজেই কুন্তলা সোনাকে পাগল সাজিয়ে ফেলবে। তাই তুই যা, তুই আগে দেখ যে ওই বাড়ির চারপাশে তুই কোনো প্রমাণ পাস কিনা। দীপার কথা মতোই রূপা ওই কুন্তলার বাড়ির চারপাশে গিয়ে পাহারা দিতে থাকে। একসময় জানালা দিয়ে রূপা বাড়ির মধ্যে দেখতে পায় এবং রূপা এটাও দেখতে পায় যে ওই বাড়ির কাজের লোক কারো একজনের জন্য খাবার বানিয়ে উপরে নিয়ে যাচ্ছে, যেটা দেখে রূপা ভাবতে থাকে যে বাড়িতে তো কেউ নেই, কুন্তলা তো এখন কোর্টে, তাহলে খাবারটা কার জন্য নিয়ে যাচ্ছে? তার মানে এ বাড়িতে এমন কেউ আছে যে কিনা আড়ালে রয়েছে, আর সেই হয়তো রুডি। যখন কোর্টে হিয়ারিং চলতে থাকে দীপাকে তখন ফোন করে রূপা সবটাই জানায় এবং দীপা ওই আদালত থেকে বেরিয়ে পড়ে। দীপা ওই কুন্তলার বাড়িতে গিয়ে হানা দেয়। আদালতে কুন্তলা যখন দীপাকে দেখতে পায় না, ভাবতে থাকে দীপা আবার কোথায় গেল, ওকে দিয়ে একদমই বিশ্বাস নেই। তবে রুডিকে ফোন করে লুকিয়ে থাকার কথা বলার আগেই দীপা কুন্তলার বাড়িতে ঢুকে পড়ে এবং ওই রুডিকে হাতে নাতে ধরে দীপা। দীপা রুডিকে ধরে টানতে টানতে কোর্টে নিয়ে যায়। যখন আদালতে সোনাকে পাগল সাজানোর চেষ্টা করতে থাকে কুন্তলা, তখন জীবিত রুডিকে হাজির করে দীপা খেলা ঘুরিয়ে দেয় এবং শেষ চালে দীপা বাজিমাত করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন রুডিকে ঘাড় ধরে টানতে টানতে আদালতে হাজির করে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।